লাইভটা কেটে গেল, তার জন্য আমি আবারও লাইভটা নিয়ে আসলাম। তো সবাই প্লিজ লাইভটাতে যুক্ত হয়ে যেও। কোথা থেকে দেখছো তোমরা লাইভটা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবে। যারা যারা অনলাইন আছো প্লিজ ফটাফট করে লাইভটাতে জয়েন করে যাও। ভুলবশত লাইভটা কেটে গেছে, সবাই একটু লাইভটাতে জয়েন করো প্লিজ তাড়াতাড়ি। আবার এসেছেন, তখন তো ভুল করে কেটে গেল তাই আসলাম। টাইমটা পুরো হলো না তো কেটে গেল, ভুল করে হাতটা লেগে কেটে গেল।
বড় মামা
সেই আনতে ওই টাইমটা পূরণ হলে আসতাম না তো। আপনি বললেন যে বাইরে খেতে যাচ্ছেন,
হাটে হাটে খেতে যাচ্ছে, হাটে।
কি মেনু রান্না হচ্ছে আমাদের আজকের মেনু? মশলা উচ্ছা ভাজা আর সয়াবিন বড়ির ঝোল। আপনাদের কি খাওয়া দাওয়া হবে? টাইমটা পূরণ হয়ে গেলে আসতাম না তো, হঠাৎ করে হাত পড়লো আর কেটে গেল। বাজারে এসেছি। আরে বাহ, বাজারে বসেও আমার সঙ্গে কথা বলছেন, সৌভাগ্য আমার। কয়েকদিন ধরে বাবুর শরীরটা ভালো নয়, তাই লাইভে আসতে পারিনি। তাই এখন ভাবলাম ও সুস্থ আছে, একটু ঠিক লাগছে ওকে শরীরটা। যত সময় ওষুধ যত সময় ওষুধের অ্যাকশন থাকে তত সময় ভালো থাকে, ওষুধের অ্যাকশন শেষ হয়ে গেলে আবার গায়ে জ্বর আসে ঘুরে। তাই আর রাত্রে লাইভে আসা হচ্ছে না।
তাই ভাবলাম এখন যখন একটু সময় পেয়েছি চলে এসেছি। হ্যালো, বাইরে খেয়েছি না ভাই, বন্ধু বান্ধবীকে নিয়ে রেস্টুরেন্টে খেয়েছি। বাহ, খুব ভালো, খুব ভালো। এক এক সময় বন্ধু বান্ধবীদের সঙ্গে বাইরে ঘোরাটাও ভালো। এক এক সময় বাড়ির বাইরে বেরোনোটাও খুব ভালো। সকলে কেমন আছো? এসে চলে গেলে কি হবে? এসে যখন পড়েছো লাইফটা তো সুযোগ তো থাকতে হবে। সমঝ में आया। ওর জন্য চার হাজার টাকা শেষ আজ। ওই তো, ওইটা আবার ওটা কোনো বড় কথা নয়, এক আধ দিন বাইরে যাওয়া যেতেই পারে। এক আধ দিন বন্ধুদের সঙ্গে এইটুকু খরচা হলে তেমন কিছু গায়ে লাগে না। আপনার যদি গায়ে লাগতো তাহলে কি আপনি যেতেন? অবশ্যই যেতেন না। গায়ে লাগার মতন বিষয় নয়, তাই গেছেন। ঠিক বলছি তো? হ্যালো, হাই সবাইকে, সবাই কেমন আছো? মনের ভালোবাসা তোমাকে তাই পেয়েছিলাম। আচ্ছা, ছাই
I am very iron.
ওই দুষ্টুটা
Oh no! I, I thought you were out of control.
কি হয়েছে?
Yeah? Hey!
বন্ধুদের সঙ্গে ঘুরতে বেরিয়েছো, বেরিয়েছো তো কি হয়েছে? ঠিক আছে, সব সবাই একসঙ্গে মিলে মিশে ঘুরবো, খাওয়া দাওয়া সবকিছু হবে, ভালো কথা তো। এক আধ সময় বাইরে বেরোনোটাও ভালো, সবসময় নিজে রান্না করে খান, তা এক আধ সময় বাইরে বেরোনোটাও ভালো। এটা কি হচ্ছে পাগলা? এটা কি হচ্ছে? এ কি মজাক চলছে আমাদের সঙ্গে?
No!
দাদা ভাই বন্ধু সবাই যে যেটা মনে করে ভালোবাসে। ভালোবাসার অনেক রকম তফাৎ আছে, একই রকম ভালোবাসা শুধু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ভালোবাসা ভালোবাসা যে আর কোনো কি ভালোবাসা হয় না? ভাই বন্ধু দাদা দিদি বোন কত রকমের থাকে। খারাপ ভাববেন না, স্কুল জীবনে বান্ধবী। আরে ভাই, খারাপ ভাবার মতন প্রশ্নই নেই এখানে। আমি কথাটা কি বললাম আপনাকে, আপনি হয়তো আগেই লিখে ফেলেছেন। খারাপ ভাবার মতন কোনো প্রশ্নই নেই এখানে। হ্যাঁ, যারা বোঝে না তারা খারাপ ভাবতেই পারে। সবাইকে এক নজরে, সব সব সম্পর্ককে একই নজরে দেখতে নেই। আপনি যে আমার সঙ্গে কথা বলেন, আপনি আমার সঙ্গে প্রায় সময়, আমি কত সময় করে থাকেন। সেদিন একজন এসে কত বাজে কমেন্ট করেছিল, ওকে আপনার গার্লফ্রেন্ড নাকি, আপনার গায়ে লাগছে, এমন হেন তেন কত কথা বলছিল। সবার নজর সমান নয়, আর সব সম্পর্কও সমান নয়। যার যেটা ইচ্ছে করে সে সেটা করে, তাতে কি? ঠিক বলছি তো না আমি ভুল বললাম? আর এখান থেকে আমার মাথার উপর দিয়ে গাড়ি উড়ে চলে যাচ্ছে, দেখো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে মাথাটা চলে গেলে খুঁজে বেড়াবেন না, অ্যাক্সিডেন্টে মাথাটাও চলে যেতে পারে আমার। আপনি ইন্ডিয়া কলকাতা আসার কথা বলছেন, আমি ইন্ডিয়া দিল্লিতে আছি। দিল্লি, দিল্লিতে অনেক দূরে আছি,
আঙ্কেল থেকে
ওই একদম ইন্ডিয়ার রাজধানীতে বসে আছি। একদম ঠিক। তাহলে
ও মা,
হুম, এটা এটা গুটিয়ে যাচ্ছে দেখো বিছানাটা, তুমি খেল শুরু করেছো, বিছানাটা গুটিয়ে যাচ্ছে।
কয়লা, এর জন্য কয়লা কয় একটা তো ফেলে দিয়েছি, তো ফেলে
হুম, কোনটা?
সিমরানকে দিয়ে দিল, চার্জ করে দিত। হ্যাঁ, তুমি তো বললে ফেলে দিতে।
ও, সিমরান দিদিকে চার্জ করে দিতাম, জানতাম।
তোমাকে তো বলেছিলাম।
কখন বলেছিলে?
সিমরান মানেনি বলেছিল। কে বলেছে তোকে আমার কাছে সে মেনুটা কে বলেছে?
ম্যাঙ্গো খাবো, খাবি?
আমার তো চান্স হবে না ইডলিটা।
হ্যাঁ।
আমার মাংস না আমার না।
আচ্ছা, হ্যাঁ জানি আপনি তো কোরিয়ানে থাকেন।
আঙ্কেল কোথায় থাকে?
দিল্লিতে সামান্য দু ঘন্টার বেশি লাগবে না, তাই? তাহলে দিল্লিতে তো ইয়া ফ্লাইটে আসতে হবে, ফ্লাইটে আসলে তাহলে দু ঘন্টাতে কলকাতা থেকে ইন্ডিয়ায় আসতে পারবেন।
মা
আমাদের কেনা আম, গাছের আম না,
মার মাথার উপর থেকে এরোপ্লেন যাচ্ছে, মাথাও পালিয়ে যেতে পারে।
মাথার উপর থেকে যাচ্ছে না, মাথার উপর থেকে যাচ্ছে, ধাম করে মাথার উপর টুকরো টুকরো হয়ে খুঁজেই পাওয়া যাবে না ডগি চিংড়ি হবে।
মা এয়ারপোর্ট
কি হলো?
এটা এরোপ্লেন উড়াও, দেখো আমি উড়াচ্ছি। বন্ধুরা দেখো, এয়ার ইন্ডিয়া উড়াও। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যালো, অ্যাটাক!
আমি প্রথমেই বলেছি যে এটা আমি আম খাচ্ছি, আপনাদের গাছের আমের মতন নয়, কেনা আম। তো সত্যি আমি নিষ্ঠ আমার ছেলেকে দিচ্ছি না, আমি খাচ্ছি।
মিষ্টি।
মিষ্টি আম খুব শক্ত, কাঁচা আমের মতো।
হুম, কাঁচা আম
আপনাদের কই গাছের কাঁঠাল, গাছের আম, আর আমাদের মতন এই বকওয়াস কিনে খাওয়া আম।
আর বকবাস কিনে খাওয়া কাঁঠাল।
কাঁঠাল তো জানি না কতদিন খাইনি। কাঁঠাল এবছর শুধু নয়, আমি আজ কমসে কম দশ বছর কাঁঠালই খাইনি। দশ থেকে বারো বছর আমি কাঁঠালই খাইনি, জানিই না কাঁঠাল খেতে কেমন হয়, ভুলেই গেছি বলতে পারেন।
কিন্তু কাঁঠালের বীজ তো বড় বড়, তাই না?
কি করে জানলি?
বড় বড় হচ্ছে। একটা পিস পুরো একটা পিস যত হয় না, তার ছোট তার বড় ওটা হয়।
কাঁঠাল খেয়েছিস? পাকা কাঁঠাল খেয়েছিস?
তুমি তো ভাবিয়েছিলে আপনার যখন কিনেছিলাম।
এখানে ছিলাম, কবে এনেছিস?
আচ্ছা, বাবা বাবা তো
কিন্তু কাঁচা বিচোর।
হ্যাঁ, হিচড় হিচড় হিচড়
হাই, কেন বাজার থেকে নিয়ে আসবেন? বাজারেও পাওয়া যায় না।
বড় বড় কাঁঠাল।
हेलो किशन जी, कैसे हैं आप?
नहीं नहीं बात करना अंकल से, हम किसान अंकल से।
खत्म, अब गुठली के लिए नहीं बुलाएंगे।
क्या
এটা কি पासपोर्ट?
उमा
आपका खाना पीना हो गया? नहीं हुआ अभी तो, अभी तो आम की गुठली खाया जा रहा है।
उमा ওটাকে অন করেছো বলছি কেন?
हम्म, है ना?
কিন্তু বলেছিল তুমি ওটা করলে ওটা শিখা যায়,
হুম, এটা আছে তো।
করো। লাইভ করে তুমি লাইভ বন্ধ করে করবে।
হুম, आपका खाना पीना हो गया? नहीं हुआ। আম কত টাকায় কিনলেন বাজার থেকে? একশো টাকা কিলো। না, একশো টাকায় দেড় কিলো। একশো টাকায় দেড় কিলো।
একটা বাজার একদম ফেক, একটা বাজার ভালো আমাদের সাইডে, বলো মা।
হুম,
একটা বাজার
একশো টাকায় দেড় কিলো, দেড় কিলো। নিদ আসছে। আবার চান করে
আহ আমার
যা, চান করে সোনা বেটে
কি কি জল জল ওই যে জল ওই
ওই তো জল যা আছে আবার লেট হয়ে যাবে, চলে যাও, চলে যাও, ওঠো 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 ওঠো।
না না
মা লাইফটা না করলে মা চলে যেত।
ফাইটার
आप तो आप तो सैड हो, क्यों भाई?
নেব না, বম চলো।
बहुत दिन के बाद नहीं, हमने दो तीन दिन से नहीं किया। बाबू की तबीयत नहीं ठीक था, इसलिए हमने दो तीन दिन से लाइव नहीं किया था। हमने बनाया है मसाला करेला बनाया और न्यूट्री की सब्जी बनाई, न्यूट्री सोयाबीन। যাও চান করতে, চান করে আসলে ভাত খাবো, যা যা সোনা মা।
কিন্তু একটা জিনিস কি করবো না মা,
কি?
তুমি ভাবো, তুমি ভাবো,
হ্যাঁ কিটা বলো?
নিজে ভাবো
अभी छोटे सरकार की तबीयत कैसी है? अभी छोटे सरकार की तबीयत तो पहले से ठीक है, बता नहीं सकते क्योंकि सुबह की दवाई की असर तो अभी तक है, तो नाच रहे कूद रहे, दवाई की असर खत्म हो जाते ही फिर दोबारा बुखार आ जाता है, फिर सो जाते हैं। बुखार बुखार छोटे सरकार को बुखार हो गया, बस बुखार आ रहा है जा रहा है।
মা।
চান করো, চান করো।
কিন্তু
হ্যাঁ বলেছি আমি জানি, মনে আছে, যা মনে আছে, যাও।
হ্যাঁ
আজ আসি, আবার দেখা হবে। আপনি কোথায় যাবেন? দাদা ভাই, আপনাকে একটা কথা বলার ছিল, যদি কিছু মনে না করেন। আপনাকে কি আমি একটা কথা বলতে পারি, যদি আপনি অনুমতি দেন? হুম, এক্ষুনি? কি এক্ষুনি? এক্ষুনি বলতে বলছেন না পরে বলবেন? হুম, বইলা ফেলুন। না বইলা ফেলুন। না বলিব না, আপনি খারাপ ভাবিবেন আমাকে। হ্যাঁ। क्या बात है भाभी जी, आज तो बहुत से लगते हो। वो तो भाभी जी तो रोज ही क्यूट लगते हैं, नया कौन सी बात है। ধুর, কোনো আপনাকে কি। না, আমাকে এমনটা মনে হয় না, তাই ভাবছি। ঠিক আছে, আমি বলেই ফেলছি। আপনার এই যে ইউটিউবের ডিপিতে আপনি আপনার একটা ছবি লাগাবেন। আমার এত ভালো একটা দাদা ভাইকে দেখতে চাই, বাস সেটাই। আপনি ফেসবুক ও আপনার ডিপিতে ছবি রাখেননি আর এখানেও রাখেননি, তাই বলছি আপনি আপনার ডিপিতে একটা ছবি লাগাবেন। এটাই বলতে চাইছিলাম, আর অন্য কিছু না। না বলবেন না, শুধু বলুন। की बात, किशन साहब को इतनी हंसी क्यों आ रहे? दांत निकल के बाहर आ जाएगा कृष्ण जी। आप कुछ नहीं बात है, कुछ नहीं बात है। क्या? मैं गुड़गांव आ रहा हूँ। बहुत अच्छी बात, बहुत अच्छी बात, बहुत अच्छी बात। हम्म।
বলবো ফেসবুক মেসেঞ্জারে ইনস্টাগ্রাম নিজের পিক দিলে কতটা পরিমাণ কল মেসেজ আসে, বিরক্ত। ঠিক আছে, তাহলে ইউটিউবে তো দিতে পারেন, ইনস্টা বা ফেসবুকে না হয় কেউ কল করতে পারে, কিন্তু ইউটিউবে তো আর কেউ কল করতে পারবে না। ইউটিউবের ডিপিতে তো আপনি আপনার ছবিটা লাগাতে পারেন। হুম, হ্যাঁ। হুম, কিছু মনে করবেন না, ওটা আপনার পার্সোনাল ব্যাপার যদিও, তবু আমার মনে হলো তাই বললাম। কি করব
<laughs>
গুড়গাঁও ভিড় ভিড়ে सा कम। समझ नहीं आया आपने क्या बोला रोशन साहब।
মাছটা সাবান মুখে টান দেবো
কেন? হাতে পায়ে মুখে সাবান মাখো বাবা, এমনি শরীর ভালো না, তারপরে ইনফেকশন। করো করো তো,
কি হয়?
খুজলি হবে, কষ্ট হবে না। এই যে হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার প্যাস্টিকের পুরো সেটা তুমি পঞ্চাশ করে দিচ্ছ, দেখবে ন্যাড়া করে দেবো তোমাকে,
পাগল নাকি আমি? কি লাইভ ক্যামেরা তোর দিকে ঘুরছি? আমি তো এমনি মজা করছি। প্রেস্টিজের পাঞ্চারি করে দিচ্ছ, প্রেস্টিজ পাঞ্চারি করে দিচ্ছ।
ন্যাড়া করে দেবো তোমাকে, দেখবে।
হুম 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 হুম।
খুব সুন্দর লাগছে আমাকে, ধন্যবাদ। मैं अभी फरीदाबाद में हूँ, गुड़गांव भीड़ा सा कम है, भीड़ा कम है, मतलब समझ नहीं आया। ওভাবে দেখতে হবে না, কিটা ওভাবে দেখতে হবে না? হুম, আমি পাঠিয়ে দিয়েছি। কোথায় কি পাঠিয়েছেন? সবাইকে বিদায় জানাতে বাধ্য হচ্ছি, কারণ আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছে। টু পার্সেন্ট চার্জ আছে, যে কোনো মুহূর্তে ফোনটা বন্ধ হয়ে যাবে। তার জন্য সবাইকে আগাম বিদায় জানাচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের একটি লাইভ নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। দাদা ভাই আপনাকেও বলছি বিদায়, ভালো থাকবেন। আমার ফোনে তো টু পার্সেন্ট চার্জ, যে কোনো মুহূর্তে ফোনটা বন্ধ হয়ে যাবে। চলো ভালো থাকো সবাই, বাই বাই।